আসসালামু আলাইকুম, আদাব হকলরে। শুভেচ্ছা জানাইর কাছাড়ি ভাষার সংবাদ এই চ্যানেলর মাধ্যমে। পইলা হুনিলাউক্কা কাছাড়ি ভাষার সংবাদ শিরোনাম। আইরিশ সরকারে ইসরায়েলর বিরুদ্ধে মাঠে লামার ধমকি দিছে। ইসরায়েল আরি গেছে, ইসরায়েলর বড় বড় নেতা অকলে কইতরা। ইসরায়েলর 46 জন সেনা হামাসে ধ্বংস করছইন, হাজার হাজার ইহুদিবাদী রাস্তায়। অত সময় হুনছইন শিরোনাম। এখন আপনারার কাছে কুটিমুটি রিকোয়েস্ট, কাছাড়ি ভাষার সংবাদ এই চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া সঙ্গে থাকবা এবং ভিডিওটা লাইক শেয়ার করবা। এখন হুনুক্কা পুরা খবর। আমেরিকা, ইসরায়েল, ব্রিটেনর যারা মিত্র আছলা, এরা আস্তে আস্তে একজন একজন অইয়া দূরে যাইতরা এবং আমেরিকা ইসরায়েলর বিরুদ্ধে অইতরা আর ফিলিস্তিনরে সাপোর্ট করতরা। বিভিন্ন দেশে ফিলিস্তিনরে স্বাধীন রাজ্য হিসাবে ডিক্লেয়ার দিলাইছে, যেমন স্পেন, নরওয়ে, আয়ারল্যান্ডে ফিলিস্তিনরে স্বাধীন রাজ্য হিসাবে ডিক্লেয়ার দিছে, ইন্দোনেশিয়া ফিলিস্তিনরে স্বাধীন রাজ্য হিসাবে ডিক্লেয়ার দিলাইছে এবং সঙ্গে অউ কথাও কইছে যে প্রয়োজনে আমরা সামরিক বাহিনী পাঠাইমু। আর বর্তমানে আইরিশ সরকারর পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনরে স্বাধীন রাজ্য হিসাবে ডিক্লেয়ার দেওয়া অইছে এবং আইরিশ সরকারর পররাষ্ট্রমন্ত্রী সৌদি আরবর সফরো গিয়া কইছইন যে আমরা ফিলিস্তিনর মানুষর স্বাধীনতা আছে, এই স্বাধীনতারে সম্মান করি এবং ফিলিস্তিনর মানুষর হক যেটা আছে এটারে আমরা সম্মান করি। আর আমরা আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনরে স্বাধীন রাজ্য হিসাবে ডিক্লেয়ার দিলাম, আর প্রয়োজনে আমরা মাঠে নামমু। ইসরায়েলর প্রাক্তন মন্ত্রী কইছইন যে গাজার মধ্যে হামাস পুরা মজবুত হিসাবে আছইন, কোনো অবস্থাতে ইসরায়েলে হামাসরে হারাইতে পারতো না। হ্যাঁ, কিন্তু এই যুদ্ধর মধ্যে ইসরায়েলর একটা লাভ অর যে গাজার মধ্যে হামাস ইসরায়েলর সেনা ধ্বংস করতরা। কারণ 8-9 মাস অই গেছে, এখন পর্যন্ত নেতানিয়াহুয়ে হামাসরে ধ্বংস করতে পারছইন না, আর পারতাও না। কিন্তু নেতানিয়াহুয়ে আর তান বিশিষ্ট মন্ত্রী অকল যেমন ইয়োভ গ্যালান্টে কইতরা, আমরা হামাস ধ্বংস না করিয়া যুদ্ধ বাদ দিতাম না, যত সময় আমরা হামাস ধ্বংস করমু না। আর ইসরায়েলর প্রাক্তন মন্ত্রী কইতরা, 8-9 মাসে তুমি তান শেষ করতে পারছো না, আর এখন তুমি তান নগদ শেষ করিলিতায়নি, কোনো অবস্থাতে অইতো না, যুদ্ধ অনবরত চলিয়া যাইব, কিন্তু হামাস তুমি তান শেষ করতে পারতায় না, তোমার তান দ্বারা সম্ভব নায়। তো আপনারার সামনে হিজবুল্লাহ সম্পর্কে আরো গুরুত্বপূর্ণ খবর তুলিয়া ধরমু যে 2006 হিজবুল্লাহ ইসরায়েলর উপরে যে হামলা করছইন, এর থাকি আরো ভয়ঙ্কর হামলা ইসরায়েলর মধ্যে করতরা। তো প্রথমে আপনারা গাজাত বর্তমান 24 ঘন্টার ভিতরে কিতা অইছে না অইছে, অউ সম্পর্কে আপনারা সামান্য হুনিলাউক্কা যে বর্তমান 24 ঘন্টার ভিতরে হামাসে হামলা করিয়া ইসরায়েলর 46 জন সেনা জখমি করছইন এবং মারছইন। শুধু খালি ইসরায়েলর সেনা নায়, এর মাঝে ইসরায়েলর সেনার বড় বড় কমান্ডার অকল আছলা। খুদ ইসরায়েল ডিফেন্স ফোর্সেসে কর যে 7 অক্টোবর থাকি লইয়া এখন পর্যন্ত ইলা কোনো 24 ঘন্টা গেছে না যে 24 ঘন্টার ভিতরে হামাসে আমরার অত সেনা মারছইন এবং জখমি করছইন। প্রথম 24 ঘন্টা অইলো গিয়া 46 জন সেনা হামাসে মারছইন এবং জখমি করছইন, কিন্তু 46 জন নায়, কারণ ইসরায়েলে কোনো দিন সত্য কথা কয় না। কিন্তু ইনো ইসরায়েলে কর যে 46 জন, 46 জন না, এর থাকি আরো বেশি, কারণ ইসরায়েলে কোনো দিন সঠিক সংখ্যা কয় না। তো দেখা গেল এটার দ্বারা যে হামাস পুরা মজবুততার সহিত, পুরা মজবুত হিসাবে গাজার মধ্যে ইসরায়েলর সেনার লগে মোকাবিলা করিয়া যাইতরা, লড়াই করিয়া যাইতরা। এর কারণে তো ইসরায়েলর বড় বড় মন্ত্রী অকলে কইতরা যে নেতানিয়াহুয়ে হামাস ধ্বংস করতে পারছইন না, আর পারতা না, কারণ হামাসে পুরা মজবুত হিসাবে সেনার লগে লড়াই করিয়া যাইতরা, কিন্তু নেতানিয়াহুয়ে চাইতরা যুদ্ধটারে লম্বা করতা একমাত্র তান কুরসি বাঁচাইবার লাগিয়া। ইটা সারার দ্বারা বুঝা গেল যে নেতানিয়াহু আরি গেছইন, ইনো কোনো সন্দেহ নাই। নেতানিয়াহুরে কুরসি থাকি লামাইবার লাগি ইসরাইলর হাজার হাজার ইহুদি অকল সড়কো বার অইয়া বিক্ষোভ দিতরা। আর সব মানষর একটাই স্লোগান যে নেতানিয়াহুয়ে কুরসি ছাড়ো আর আমরার কয়েদিরারে ছুটাইয়া আনো আর অতি সত্বর যুদ্ধ বন্ধ করো। খোদ তান দেশর মানুষ তান উল্টা অই গেছইন, এর থাকি হার আর অইতে পারে না। এখন হিজবুল্লাহ সম্পর্কে খবর হুনউক্কা যে হিজবুল্লাহ হামাস থাকি অনেক শক্তিশালী। হিজবুল্লাহ ইসরায়েলর মধ্যে ভয়ঙ্কর হামলা করতরা। ইসরায়েলে কর যে আমরার সেনা লেবাননো ঢুকি হামলা করইন, কিন্তু হিজবুল্লাহ কইতরা তুমাতান সেনা বর্ডারর ধারো আইতে পারতা না, আমরা বর্ডারর ধারো থাকিয়া তুমাতান উপরে হামলা করিয়ার। গতকালকে হিজবুল্লাহ খুব বেশি মিসাইল এবং ড্রোন নিক্ষেপ করছইন, হাজার হাজার মানষে গ্রাম ছাড়িয়া ভাগিছইন। আর যেটা গ্রাম ইসরায়েলে খালি করাইছিল না, ওটা গ্রামও মিসাইল ড্রোন নিক্ষেপ করছইন, তখন মানষে দৌড়িয়া গিয়া বাংকারো জান বাঁচাইছইন। আর হিজবুল্লাহ ইসরায়েলর এয়ার ডিফেন্স সিস্টেম ধ্বংস করতরা, বড় বড় হাতিয়ার ধ্বংস করতরা, যাহাতে ইসরায়েল দুর্বল হয়।